সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। একটা বিশেষ ইস্যু নিয়ে মধ্যরাতে আজ আমাদের এই আলোচনা, যেটা আমরা জানি যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গত কয়েকদিন ধরে আন্দোলন চলে আসছে, বিশেষত প্রধান উপদেষ্টার বাসার সামনে এবং পরবর্তীতে শাহবাগে। এর আগে থেকেও আন্দোলন চলে আসছিল, কিন্তু গত দু তিন দিনে এটা একটা তীব্র আকার ধারণ করে। এরই প্রেক্ষাপটে আমরা যেটা দেখেছি যে আজ রাতে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অন্তর্বর্তীকালীন সরকারের একটা বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয় এবং সে বৈঠকে অন্তত তিনটা খুব বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটা হচ্ছে গিয়ে যেটা বলা হয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেখানে সংশোধন করে যে কোনো সংগঠন যারা মানবতা বিরোধী অপরাধে জড়িত তাদের বিচারের ব্যবস্থা করা হয়েছে। আরেকটা যেটা বলা হয়েছে যে ট্রাইব্যুনালে আওয়ামী লীগ আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ নেতাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত সাইবার স্পেস সহ অন্যত্র আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত হয়েছে। এটা সন্ত্রাস বিরোধী আইনে হবে এবং এ ব্যাপারে সহসা কালকেই হয়তো প্রজ্ঞাপন হয়ে যাবে। আরেকটা বড় সিদ্ধান্ত হয়েছে যে যে জুলাই ঘোষণা, যেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে গত কয়েক মাস ধরে, সেটা আগামী তিরিশ কার্য দিবসের মধ্যেই চূড়ান্ত করা হবে। যেটা বিস্তৃত আলোচনা না করে যেটা বলা যায়, এটা এ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার যেসব সিদ্ধান্ত নিয়েছে তার মধ্যে সবচেয়ে বড় এবং সাহসী সিদ্ধান্ত বলা যায়। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের একটা ঐতিহাসিক অবস্থান রয়েছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে, মুক্তিযুদ্ধে তারা নেতৃত্ব দিয়েছে, কিন্তু আমরা যেটা দেখেছি যে গত পনেরো বছরে আওয়ামী লীগ বাংলাদেশে এক বাংলাদেশে ফেসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করেছিল এবং যেটা হয়েছে যে এক ধরনের একনায়কতন্ত্র কায়েম করেছিল এবং সেটার একটা চূড়ান্ত রূপ আমরা যেটা দেখতে পাই যে জুলাই এবং আগস্টের শুরুতে, এবং যেটা জাতিসংঘের তদন্ত যেটা বলা হয়েছে যে এখানে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়ে থাকতে পারে এবং জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী চোদ্দশো থেকে প্রায় সাড়ে তিন হাজার মানুষকে এখানে হত্যা করা হয়েছে, যাদের মধ্যে শিশু রয়েছে, নারী রয়েছে, শিক্ষার্থী রয়েছে, নানা পেশার মানুষ রয়েছে। এবং এই প্রেক্ষাপটে আমরা যেটা দেখেছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এরই মধ্যে বিচার কার্যক্রম ওইভাবে শুরু হয়নি, কিন্তু তদন্ত প্রায় শেষ পর্যায়ে রয়েছে অন্তত এক একটা বেশ কয়েকটি মামলার। এরই মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সাইবার স্পেসে আওয়ামী লীগ নেতা কর্মীরা জুলাই আন্দোলনে অংশগ্রহণকারীদের নানাভাবে হুমকি দামকি দিচ্ছেন, তাদেরকে কঠিন পরিণতির কথা বলছেন এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ভারতে থেকে তিনি সাইবার স্পেসে নানা রকম বক্তব্য দিচ্ছেন এবং এর বেশিরভাগ উস্কানিমূলক বক্তব্য। এখন সন্ত্রাস বিরোধী আইনে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয় তাহলে আমরা যেটা দেখতে পাবো যে পাবো যে আওয়ামী লীগের পক্ষে সোশ্যাল মিডিয়াতে বা সাইবার স্পেসে কেউ লেখালেখি করলেও তার তাকে শাস্তির মুখোমুখি হতে হবে। এখন যেটা বলছিলাম যে এটা এ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া সবচেয়ে বড় সিদ্ধান্ত। এখন সামনের দিনগুলিতে বাংলাদেশের রাজনীতিতে এটার প্রভাব কি হয় সেটা আসলে এখনই বলা খুবই মুশকিল। আমরা যেটা দেখছি যে বিএনপি খুব বেশি এই সিদ্ধান্তের পক্ষে শক্ত কোনো অবস্থান নেয়নি, কিন্তু বিএনপির বাইরে বাংলাদেশে যত ক্রিয়াশীল রাজনৈতিক দল আছে সবাই এ দাবিতে মাঠে সরব হয়েছে এবং বাংলাদেশের রাজনীতির পুরো দৃশ্যপট বা পুরো গতিরেখা এই সিদ্ধান্ত পাল্টে দেবে। তবে আওয়ামী লীগ কিভাবে রিয়্যাক্ট করে এবং সরকার কিভাবে পরিস্থিতি মোকাবেলা করে সেটার উপর অনেক কিছু নির্ভর করবে। তবে চূড়ান্তভাবে আওয়ামী লীগের ভাগ্য নির্ধারণ দেখতে বা আওয়ামী লীগ এই পরিস্থিতিটা, আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্তটা কোন দিকে যায় সেটা বুঝতে আরো সময় লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি।